সাঁইথিয়াতেও প্রায় একই রকমই ঘটনা, SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ এবং মৃতের বাড়িতে আজ তৃণমূলের প্রতিনিধিরা। সাঁইথিয়ায় মৃতের বাড়িতে তৃণমূলের প্রতিনিধিরা। আমাদের সঙ্গে সুপ্রতিম রয়েছে, আরো বিস্তারিত বলবে সুপ্রতিম।
একদম দেখো, সাঁইথিয়াতেও কয়েকদিন আগে মৃত্যু হয় বিমান প্রামাণিকের, এবং সেটা যখন আজকে তার বাড়িতে এসেছিলেন পরিবহন মন্ত্রী, আজকে সাঁইথিয়াতে তার বাড়িতে এসেছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং তার সঙ্গে সাঁইথিয়ার বিধায়ক লীলাবতী সাহা তিনিও ছিলেন। এবং বিমান যিনি মারা গেছিলেন বিমান প্রামাণিক, তার সঙ্গে কথা বললেন এবং তার পরিবারের লোক যেটা জানিয়েছিলেন যে তার ভোটার কার্ড বিমান প্রামাণিক থাকলেও তার 2002 সালের যে ভোটার লিস্ট সেখানে বিমান পাল এসেছিল এবং সেই কারণে কিন্তু তিনি আতঙ্কগ্রস্ত ছিলেন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। এবং মন্ত্রী যেটা জানিয়েছেন যে শুধু তিনিই নয়, গোটা জেলার তৃণমূল কংগ্রেস তার পাশে থাকবে এবং যে কোনো সাহায্যে তাদের পাশে থাকবেন। তবে এই ধরনের যে ঘটনা, সেই ধরনের ঘটনায় যে নির্বাচন কমিশনের যে ভুল, সেটাকেও কিন্তু মন্ত্রী তুলে ধরেছেন।
বেশ, ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের প্রায় 17 জনের মতো মানুষ এই SIR এর আতঙ্কে প্রাণ হারিয়েছে এবং ইনিও তাই। এটা মর্মান্তিক এবং এই যে এইভাবে মানুষের জীবন নষ্ট, এটা দায় তো কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। ছেলেকে হারিয়েছেন তিনি, শোকগ্রস্ত মা রয়েছেন, ভাই রয়েছেন, তাদের পাশে সব রকমভাবে তৃণমূল কংগ্রেস থাকবে।
ফর্ম নিয়ে এসেছিল, সেই ফর্মে ছিল পাল টাইটেল, কিন্তু আমাকে বলেনি। পরে মায়ের কাছে শুনলাম যে খাওয়া দাওয়াও কমিয়ে দিয়েছিল 3 দিন ধরে। ওই ফর্ম নিয়েও চারিদিকে গিয়েছিল, সবাই বলেছে যে আশ্বাস দিয়েছে যে আমি ভুল সংশোধনটা আমি সংশোধন করে দেবো। হঠাৎ বুধবার রাত্রে ওইখানে খাটে শুই এবং বুকে ব্যথা ওঠে। ব্যথার পরে তো আমাকে বলে যে ভাই আমি তো আর বাঁচবো না, মারা যাবো। আমার কি হলো? বলছে আমি আমার বুকে ব্যথা করছে। আমি সঙ্গে সঙ্গে বলে হসপিটাল যাবি? বলে হসপিটাল। সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাই। হসপিটাল নিয়ে গেলে তার সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়।
রাজ্যে SIR এর মাঝেই সিএ ক্যাম্প, বারাসাতে বিজেপির সিএ ক্যাম্প, 6 নম্বর ওয়ার্ডে বিজেপির সিএ শিবির। সিএ আবেদনে শিবিরে লম্বা লাইন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, ঠিক কিরকম ছবি?
দেখো, SIR আবহে চলছে সিএ ক্যাম্প বারাসাত 6 নম্বর ওয়ার্ডে কানাপুকুর এলাকায়। সেখানে ভারতীয় জনতা পার্টির দ্বারা এই সিএ ক্যাম্প করা হচ্ছে এবং সেই ক্যাম্পে লম্বা লাইন, প্রায় হাজার হাজার মানুষ তারা কিন্তু এখানে আসেন। মূলত বাংলাদেশ থেকে বিভিন্ন রকম ভাবে ধর্ম রক্ষার স্বার্থে যারা এপারে চলে এসেছেন, 2007, 10 এবং 2013 সালে ভারতে এসেছেন এবং একাধিকবার কিন্তু আবেদন করেছে, কোন রকম ভাবে তারা এই নাগরিকত্ব পাননি। তার জন্য এই সিএ ক্যাম্পে তাদের আসা এবং সেখানে লম্বা লাইন, সকাল থেকে দেখা যাচ্ছে লম্বা লাইন এবং সবাইকে এই সিএ অর্থাৎ এই নাগরিকত্ব দেওয়ার জন্য এই ক্যাম্পে লম্বা লাইন দিয়েছেন এবং তারা খুশি। তার কারণ এর আগে একাধিকবার আবেদন করে কোনো নাগরিকত্ব পাননি, এবারে তাই লম্বা লাইন দিয়েছেন সকাল থেকে এবং তারা সেখানে গ্রহণ করছেন ফর্ম। ফলে এবার হলেও কিছুটা হলেও তারা আশ্বস্ত হচ্ছেন যে তাহলে এবার হয়তো নাগরিকত্ব ফর্ম পাবেন বা নাগরিকত্ব পাবেন। তার জন্য এই লম্বা লাইন বারাসাত 6 নম্বরের কানাপুকুর এলাকায়।
বেশ, ধন্যবাদ।
এখন বললো যে সিএর মাধ্যমে নাম করলে তাহলে নামটা উঠবে, নাগরিকত্ব পাবো। এই
কত সালে এসেছিলেন?
7 সালে অবৈধ পথে এসেছি, ওই তো অত্যাচারের কারণেই চলে এসেছে।
কেন এসেছিলেন?
ভালোই হবে, নাগরিকত্বটা পাবো।
13 সালে এসেছিলাম।
কারণ ছিল?
কারণ ছিল ওই অত্যাচার ছিল, তাই চলে এসেছি। এরা বলছে নাগরিকত্ব করো ভালো হবে, চেয়ার আনতে আসবে, নাগরিকত্ব কার্ড দেবে, সেজন্যই বলছে ভালো সুবিধা হবে, সেটাই মনে হচ্ছে।
চন্দ্রকোনার খবর দেখাবো। চন্দ্রকোনায় সারের কালোবাজারি, সরকারি ভর্তুকির সার চড়া দামে বিক্রি করা হচ্ছে। বস্তা পিছু 300 থেকে 400 টাকা বেশি নেওয়ার অভিযোগ উঠছে। চন্দ্রকোনায় অসাধু ব্যবসায়ীদের রমরমা কারবার এবং তারই সঙ্গে কৃষকদের দেয়া হচ্ছে না পাকা রসিদ, এমনটাও অভিযোগ উঠছে। চড়া দামে সার কিনতে রীতিমতো হিমশিম খাচ্ছেন কৃষকরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্তর সঙ্গে কথা বলবো। সুকান্ত, এই যে অভিযোগ উঠছে, এই বিষয়টা প্রশাসন জানে? কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়েছে কি?
দেখো অনিন্দিতা, প্রথমেই তোমাকে জানিয়ে রাখি, এই বিষয়ে আমরা ঘাটালের মহকুমা শাসক ওনার সাথে যোগাযোগ করেছিলাম। তিনি ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি বলেন যে পুরো বিষয়টি আপনাদের কাছ থেকে জানলাম, আমি নতুন মহকুমা শাসক হিসাবে জয়েন করেছি, আমি কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করছি এবং দ্রুত যাতে করে এই কৃষকরা তাদের ন্যায্য মূল্যের রাসায়নিক সার পায় তার ব্যবস্থা নেব। দেখো অনিন্দিতা, এই বিষয়টি, এই যে কৃষকদের চড়া দামে রাসায়নিক সার কিনতে হচ্ছে, এটি কিন্তু প্রতি বছরের ঘটনা। এই শীতকালে অর্থাৎ চন্দ্রকোনায় আলু চাষের গড় হিসেবে পরিচিত, সেখানে কিন্তু আলু চাষ করেন কৃষকেরা। বর্তমানে আলু চাষের কাজ শুরু হয়েছে এবং সেই আলু চাষের জন্য প্রচুর পরিমাণে রাসায়নিক সার কিনতে হয়। সেই সার কিনতেই তাদেরকে বেশি টাকা খরচা করতে হচ্ছে। যেখানে সরকার তাদের জন্য ভর্তুকি দিয়ে সারের ব্যবস্থা করেছে, সেই সার কিন্তু তারা প্রিন্ট রেটের থেকে 300 350 টাকা বেশি দিয়ে তাদেরকে কিনতে হচ্ছে। তারপরে তাদেরকে কোনো পাকা রসিদ দেওয়া হচ্ছে না। এই বিষয়ে কিন্তু আমরা যখন বিভিন্ন জায়গায় যোগাযোগ করি তখন কিন্তু জানতে পারি যে খুচরো ব্যবসায়ী, যেসব গ্রামের ব্যবসায়ীরা রয়েছে তারা বেশি নিচ্ছে কেন, তারা কিন্তু দাবি তুলছে যে তাদেরকেও বেশি দামে কিনতে হচ্ছে মহাজন অর্থাৎ ফড়েদের কাছ থেকে। পুরো বিষয়টি নিয়ে কিন্তু আমরা যে মহকুমা প্রশাসনকে জানিয়েছি। এখন দেখার কৃষকরাও চাইছেন যে জেলা মহকুমা প্রশাসনের আধিকারিক এবং কৃষি দপ্তরের আধিকারিকরা তারা যৌথভাবে অভিযান চালিয়ে যাতে করে তাদের এই ন্যায্য মূল্যে সার কিনতে পারে সেই ব্যবস্থা করুক প্রশাসন। অনিন্দিত।
বেশ, ধন্যবাদ সুকান্ত।
আমাদের কাছ থেকে নিয়েছে তখন 1650।
এইটার তো প্রিন্ট আছে আপনার
1389।
1389। এই শার্টটা কত কিনেছেন আপনি?
1650 টাকা।
হ্যাঁ, পাকা বিল দিচ্ছে?
পাকা বিল দেয়নি।
হ্যাঁ,
পাকা বিল তো আমাদেরকে দেয়নি।
নবরত্ন ডিএপিটা 1650 টাকা করে নিল।
হ্যাঁ,
দিনটা অত আর আমরা জানি, অত কি লেখাপড়া জানি আমরা?
1389
এই লোকটা 70,000 টাকার মাল নিয়ে এসছে, আমিও তো নিয়েছি 8-10 হাজার টাকার মাল, এই দাম ফেলছে।
দাম ফেলছে।
হ্যাঁ, পাকা বিল দেয়নি, কাগজ দিয়ে দিচ্ছে।
পাকা বিল দিচ্ছে, কাগজে দিচ্ছে।
টেন্ডার ছাড়াই শয়ে শয়ে গাছে কোপ, অভিযোগ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। খানাকুলের ঠাকুরানীচক পঞ্চায়েতের এই ঘটনা। 300-রও বেশি গাছ অনুমতি ছাড়া কাটার অভিযোগ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ। শুভদীপ, টেন্ডার নেই তা সত্ত্বেও এত গাছ কাটা হলো কেন, কিভাবে?
দেখো, পুরোপুরি বেআইনি ভাবে এই গাছ কাটা হয়েছে। খানাকুলের যে ঠাকুরানী চক পঞ্চায়েত রয়েছে, সেই পঞ্চায়েতের মাইনার এলাকায় যে অরোরা খাল বয়ে গেছে তার পাশে কিন্তু অসংখ্য গাছ রয়েছে এবং সেই গাছ কোন রকম টেন্ডার তো পরের কথা, বন দপ্তরের থেকে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি এবং টেন্ডারের তো কোনো প্রশ্নই ওঠে না। এর ফলে যে গাছ পাচার এবং বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবং এই ঠাকুরানী চক পঞ্চায়েত কিন্তু বিজেপি পরিচালিত পঞ্চায়েত রয়েছে এবং তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধানের মদতেই এই গাছ চুরি হয়েছে এবং গাছ কাটা হয়েছে। যদিও বিজেপির প্রধান দাবি করছেন তার পঞ্চায়েত এলাকায় গাছ কাটা হলেও তিনি জানেন না এইভাবে গাছ চুরি হয়েছে বা কাটা হয়েছে বলে তিনি জানেন না বলে অদ্ভুত যুক্তি দিচ্ছেন। যদিও এই ঘটনার পর কিন্তু বন দপ্তরের তরফে এই এলাকা পরিদর্শন করা হয় এবং বেশ কিছু গাছও বাজেয়াপ্ত করা হয়েছে এবং বন দপ্তর জানিয়েছে যে কোন রকম অনুমতি নেওয়া হয়নি বলে বন দপ্তরের আধিকারিকরা স্বীকারও করেছেন এবং এই মুহূর্তে কিন্তু এই ঘটনায় বন দপ্তর তদন্ত শুরু করেছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ।
কোনো পারমিশন নেই, এইটি ঠিক, সেইটি অবধি আমরা বলতে পারি, বাকি আমরা কিছু বলতে পারি সেইটি তো ইনভেস্টিগেশন করার পরেই বলা যাবে।
কে বা কারা কাটলো সে বিষয়ে কিছু জানা?
সম্ভবত 4 তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে। 5 তারিখে ওটা গাছগুলোকে জিম্মানামা একটা দিয়ে গেছিল পঞ্চায়েত প্রধানের কাছে, যেহেতু আশেপাশে লোক পাওয়া যায়নি তাই ওগুলো রক্ষা করতে সাধারণত এরকমই ফলো করা হয়। হয় একজন রেসপেক্টেড স্কুল শিক্ষক, পঞ্চায়েত প্রধান, কাউকে দেওয়া হয় যে এগুলো রক্ষা করবেন। ইনভেস্টিগেশন চলছে।
মানে শত শত গাছ কেটে পাচার করা হচ্ছে, বিক্রি করে দেওয়া হচ্ছে। হাওড়া ডিভিশনের যিনি অফিসার এসেছেন, প্রত্যক্ষ তিনি দেখেছেন এবং তিনি স্বীকার করেছেন যে এর কোনো পারমিশন নেই। এই গাছগুলো যে কাটা হলো, তাহলে কার নির্দেশে কাটা হলো? এখানের যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে বিজেপি পরিচালিত, এই পঞ্চায়েতের প্রধান তিনি হয় সব কিছু জানেন, নতুবা তিনি না জানার ভান করছেন। বিজেপির কাজ গাছ কাটো লুট করো, গাছ কাটো লুট করো। অবিলম্বে দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে।
তৃণমূল কংগ্রেস অভিযোগ করবে, স্বাভাবিক ওদের প্রশ্নের কি উত্তর দেবো? গাছ কাটা কে কেটেছে না কেটেছে আমরা জানি না। আমরা যখন এসেছিলাম দেখলাম ওখানে গাছ পড়ে আছে, কিছু লোক নিয়ে যাচ্ছিল। সেই সমস্ত গাছগুলোকে আমরা ওখান থেকে বাজেয়াপ্ত করি, করে একটা জায়গায় স্ট্যাক করি, ফরেস্টে খবর দিই, থানায় খবর দিই, বিডিও সাহেবকে খবর দিই। আমরা মেল করেছি, চিঠি করেছি, সেই চিঠির কপি আমাদের কাছে আছে। এবারে কে করেছে না করেছে সেটা ইনভেস্টিগেশন হোক, তদন্তর পরেই বলা যাবে। তার আগে তো বলা যায় না যে এই করেছে সে করেছে, এটা আমরা বলতেও চাই না। যদি কেউ দোষ করে থাকে ইনভেস্টিগেশন হোক, ইনভেস্টিগেশনের পর যা হবে।